মদিনাকে সোনার মদিনা বলা হয়, আর দুনিয়ার মধ্যে একমাত্র বাংলাদেশকে বলা হয় সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদের ভবিষ্যৎ নেতা তারেক রহমান যে কর্ম পরিকল্পনা গ্রহণ করেছে, সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের জন্য অনিন্দ্য ইসলাম অমিতকে জাতীয় পর্যায়ে নেতৃত্বে অভিষিক্ত করার জন্য আমি শ্রমিক বন্ধু অনুরোধ করি, শ্রমিক শ্রেণীকে এককভাবে দায়িত্ব নিয়ে অমিতকে বিজয়ী করার দায়িত্ব আপনাদের নিতে হবে। বন্ধ সকল কলকারখানা চালু করা এবং এই যশোরের থেকে তরিকুল ইসলাম যে ত্যাগের পরিচয় দিয়েছে, আমি অনুরোধ করব আমার স্নেহভাজন অমিতকে, তুমি তরিকুল ইসলামের সুযোগ্য সন্তান, তোমার মধ্যে যোগ্যতা, দক্ষতা, ত্যাগের এক সমন্বয় দেখেছি। জাতীয় রাজনীতিতে এক বিকাশমান নেতা অনিন্দ্য ইসলাম অমিত, আমি অভিষিক্ত করি, গর্ববোধ করি আমার ভাতিজা যোগ্যতার বিচারে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর সে কারণে বেগম খালেদা জিয়া যেভাবে তাকে ভালোবাসতেন, স্নেহ করতেন, তারেক রহমান তার পাশে এসে দাঁড়ায়, তাকে শক্তি যোগায়। আজকে এমন একটা সোনার সন্তানকে আপনাদের কাছে, শ্রমিক শ্রেণীর কাছে আমি সেই স্বনির্বন্ধ অনুরোধ করি, বাংলার ভাগ্য হতো শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠার জন্য এই যশোর থেকে প্রতিজ্ঞা করুন, আগামী দিন বাংলাদেশ পরিবর্তনের জন্য শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠা বিএনপি তারেক রহমান যে অঙ্গীকার করেছে, তারপর আস্থা বিশ্বাস রেখে তরিকুল ইসলামের সুযোগ্য সন্তান অনিন্দ্য ইসলাম অমিতের ধানের শীষের প্রতি আস্থা রেখে তাকে বিজয়ী করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা তার প্রতি সমর্থন থাকলে দুই হাত তুলে জানাবেন।